শীত কিন্তু আসি আসি করছে, আর এর সাথে আসবে শীতকালীন অনেক সবজি, এর মধ্যে কিন্তু টমেটোটাও থাকবে। তখন আমরা অনেকেই চিন্তা করি টমেটোটাকে একটু প্রিজার্ভ করে রাখি যেন সিজন চলে গেলে ইউজ করতে পারি। তো আজকে দেখাবো টমেটোটা কিভাবে সংরক্ষণ করব। তো এর জন্য আমি চারটা টমেটো নিয়েছি, আজকে অল্প করে দেখা। চারটা টমেটো নিয়ে আমি টমেটোগুলোকে কেটে নিচ্ছি মাঝখান দিয়ে, মাঝখানের যে চোখটা থাকে সেই চোখটাকে ফেলে নিয়েছি। এবারে আমি একটি প্যান নিয়ে এখানে টমেটোগুলোকে দিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করার পর আমি ঢাকনাটা তুলে টমেটোর যে খোসাটা আছে সেই খোসাটা আমি তুলে ফেলে একটি পটেটো ম্যাশার দিয়ে টমেটোগুলোকে একটু ম্যাশ করে দিচ্ছি। এবার সামান্য একটু জল দিয়েছি, জল দিয়ে এটাকে আমি একটু রান্না করে নেব। তো এই পর্যায়ে আমি টমেটোতে সামান্য একটু লবণ দিচ্ছি। লবণটা দিয়ে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে আরও দুই মিনিট রান্না করব। দুই মিনিট পর আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে আবারও সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং একটা ছাঁকনির মধ্যে নিয়ে সব কিছু খুব ভালো করে ছেঁকে নিচ্ছি, যাতে কোনো রকম খোসা বা দানা বা টমেটোর বিচিগুলো যেন আলাদা হয়ে যায়। আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আবার ওই প্যানটাতে এই ছেঁকে নেওয়া যে টমেটোর পিউরিটা সেটা আমি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এতে প্রিজারভেটিভ হিসেবে ভিনেগার দিচ্ছি। আমি এখানে চারটা টমেটোর পিউরি করেছি, তো আমি এখানে এক এক চা চামচের মতো দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে একদম ঘন হয়ে আসা পর্যন্ত, এই যে এরকম যখন নাড়বেন তখন যেন প্যানের গা ছেড়ে আসতে থাকে, ওই পর্যন্ত নেড়ে নামিয়ে নিব।
এবারে আমি একটি বরফদানি নিয়ে তাতে সংরক্ষণ করছি, যাতে নাকি আমি যখন আমার লাগবে যতটুকু ততটুকু নিয়ে ব্যবহার করতে পারি। আপনারা জারেও সংরক্ষণ করতে পারেন, নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে চাইলে সেক্ষেত্রে এক দেড় মাসের মতো বা তার বেশিও সংরক্ষণ করা যাবে।
আর ডিপে রাখতে চাইলে কিন্তু সারা বছরের জন্য রাখতে পারবেন।
তো এই যে আমি এটা পরের দিন দেখাচ্ছি, এই যে দেখেন আমার একদম সুন্দর জমে গিয়েছে বরফের মতো। যখন লাগবে এক একটা বের করে ব্যবহার করব। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।